Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবাইকে welcome করছি আমার আজকে নতুন আরেকটি ভিডিও দিয়ে। আর আজকের ভিডিওটি অনেক সুন্দর হতে যাচ্ছে, মানে আমি আজকে অনেক সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর সেজন্যই হচ্ছে ভিডিওটি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটাই দেখতে হবে না কেটে। তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি ছিল, মানে অ্যানিভার্সারির দিনের কিছু ভিডিও ফুটেজ। তো অ্যানিভার্সারির জন্য তেমন কোনো প্ল্যানই ছিল না, যেহেতু সাজিদের অফিস খোলা ছিল, এই জন্য সাজিদ অফিস থেকে বের হওয়ার পর, মানে বাসায় আসার পর আমরা একটা কেক কাটিং করে নিয়েছি। আর আগের দিন রাতেই হচ্ছে সাজিদ বলে রেখেছিল ও হচ্ছে আমাদেরকে ডিনার করতে বাইরে নিয়ে যাবে আমাদের সবাইকে, এই জন্য হচ্ছে রেডি টেডি হয়ে একদম সাজিদের সাথে বের হয়েও গিয়েছি। মানে হচ্ছে সাজিদ, আমি আর সুরা মিলে রিক্সা করে আমরা যেখানে ডিনার করব তো সেখানে যাচ্ছি। আর আজকে আমরা হচ্ছে খুবই সুন্দর একটা জায়গাতে, মানে খুবই সুন্দর একটা রেস্টুরেন্টে চলে আসছি ডিনার করার জন্য। এই রেস্টুরেন্টটা হচ্ছে মিরপুরের মধ্যে। মিরপুরে যারা থাকে, আমার জানা মতে, মানে মিরপুরে যারা আছেন তারা অবশ্যই মনে হয় এই রেস্টুরেন্টটার নাম শুনেছেন। আর আমি আজকে চলে আসছি Rave Buffet and Rooftop Restaurant। তো এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। এই তো রেস্টুরেন্টে ঢুকতেই কিন্তু এন্ট্রান্সটা ওদের হচ্ছে এভাবে ডেকোরেট করা ছিল, একদমই খুবই খুবই সুন্দর করে। মানে আমি কিন্তু লিফটে উঠিনি, মানে আমি দেখতে চাচ্ছিলাম যে ওদের ইন্টেরিয়রটা কতটুকু সুন্দর, এই জন্য কিন্তু ইচ্ছা করে আমি সিঁড়িতে উঠেছি। মানে সিঁড়িতে উঠতে উঠতেই ওদের ইন্টেরিয়রটা আমার কাছে এত ভালো লাগতেছিল, মানে পুরো একটা অ্যাস্থেটিক ভাইব দিচ্ছিল ওদের, একদম সিঁড়ির থেকে স্টার্ট করে পুরো ইন্টেরিয়রটাই কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে একদম গাছ দিয়ে খুব সুন্দর করে ইন্টেরিয়র করা ছিল। আর ওদের সব থেকে সুন্দর যে পার্ট সেটা হচ্ছে লাইটিংগুলো। মানে ওদের ফুল রেস্টুরেন্টের একদম লাস্ট পর্যন্ত আপনারা দেখতে পারবেন যে ওদের লাইটিংগুলো আর ওদের যে গ্রিনারি একটা ভাইব দিচ্ছিল ফুল রেস্টুরেন্টটা থেকে, এই দুইটা জিনিসের জন্যই হচ্ছে ওদের ফুল রেস্টুরেন্টটাই সব থেকে বেশি সুন্দর লাগছিল। এই তো কত সুন্দর করে হচ্ছে ওরা লাইট দিয়ে ডেকোরেশন করেছে, আর লাইটিংগুলো কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। তো আমি ফার্স্টেই হচ্ছে এগুলো ঢুকতেই রেস্টুরেন্টটার ভিডিওটা করে দিচ্ছিলাম। আর ওদের কিন্তু রেস্টুরেন্টটার তিনটা পার্ট, একটা হচ্ছে ইনডোরে, আর একটা হচ্ছে আউটডোরে, আর একটা হচ্ছে রুফটপে। তো দুতলা তিনতলায় মেবি ছিল, তিনতলা ওদের বাফেটের অ্যারেঞ্জমেন্ট ছিল। আর আমরা যেহেতু বাফেট খাবো না, তো সেজন্য হচ্ছে আমরা আর ওই পার্টটাতে যাইনি। ভাবছি যে যাওয়ার সময় একদম খেয়ে দিয়ে যাওয়ার সময় ওইটা একটু ভিডিও করে নিব আপনাদের জন্য। তো আমরা হচ্ছে চারতলাতে চলে আসছি। চারতলাতে হচ্ছে আমরা যেহেতু রাতে ডিনার করব, সেট মেনু নিব, তো সেটার জন্যই হচ্ছে আমরা কিন্তু অর্ডারটা দিয়ে দিয়েছি।
অর্ডার দিয়ে কি খাবো সেগুলো অর্ডার দিয়ে ওদের খাবারটা চলে আসতে হাফ অ্যান আওয়ারের মতো টাইম লাগবে। তো ভাবলাম এই টাইমের মধ্যে আমরা একটু ফুল রেস্টুরেন্টটা ঘুরে নিই আর ভিডিও করে নিই। তো এইখানে কিন্তু খুব সুন্দর একটা মানে পানির ঝর্ণার মতো ছিল, পানির ফোয়ারা। আর এইখানে হচ্ছে লাইভ ফিশ ছিল। ফিশগুলো দেখতে এত সুন্দর ছিল আর ফিশগুলো এত কালারফুল ছিল, মানে ফিশগুলো দেখতেই অন্যরকম সুন্দর লাগছিল। আমার মেয়ে তো ফিশগুলো দেখে ওর এত পছন্দ হয়েছে, মানে এত সুন্দর সুন্দর কালারফুল মাছ, মানে দেখতেই ভালো লাগতেছিল। আর আমার ফুল রেস্টুরেন্টটাতে হচ্ছে এই জায়গাটা সব থেকে ভালো লাগছে, মানে এই মাছের এই জায়গাটাতে, মানে যে ঝর্ণার মতো পানি পড়ছিল, তারপর মাছগুলো, এই জায়গাটা হচ্ছে সব থেকে সুন্দর লেগেছে। আর ফুল রেস্টুরেন্টটাই বলতে গেলে খুবই অসম্ভব রকমের সুন্দর করে ডেকোরেট করা, খুব সুন্দর করে সাজানো গোছানো ওদের। এটা ছিল রুফটপ। আমি হচ্ছে যেহেতু খাবার আস্তে আস্তে একটু টাইম লাগবে এই জন্য ঘুরে ঘুরে হচ্ছে ফুল রেস্টুরেন্টটাই দেখছিলাম। আর এটা ওদের রুফটপ ছিল। রুফটপেও কিন্তু এরকম সুন্দর করে আলাদা আলাদা করে সেটিং করে, মানে চেয়ার দিয়ে ওরা সেটিং করে রেখেছে। মানে কেউ যদি ফ্রেন্ডসদের নিয়ে আসতে চায়, ফ্রেন্ডসদের সাথে এখানে বসে নিঃসন্দেহে খুব ভালোভাবে খেতে খেতে আড্ডা দিতে পারবে। তারপর রিলেটিভস নিয়েও যদি কেউ আসতে চায়, তো আসলে এটা যার যার ইচ্ছার উপরে ডিপেন্ড করে। তো প্রত্যেকেই এখানে অনেক সুন্দর করে ভালোভাবে বসে টাইম স্পেন্ড করতে পারবে। তো এটা ছিল ওদের রুফটপের এরিয়াটা। রুফটপটাও তো কিন্তু খুবই সুন্দর। আর ওদের প্রত্যেকটা মানে স্পেশালি হচ্ছে রুফটপটা এত বেশি গাছ, সবুজ গাছ দিয়ে মানে একটা গ্রিনারি, পুরা রেস্টুরেন্টটা দিয়ে গ্রিনারি একটা ভাইব দিচ্ছিল, এত সুন্দর লাগছিল। আমি যখন একদম রুফটপের মানে টপ ফ্লোরে চলে গিয়েছিলাম, ওখান থেকে উপর থেকে একদম ফুল রুফটপটাই যখন দেখছিলাম, মানে আমার কাছে এত ভালো লাগছিল, মানে গাছগুলো, তারপরে লাইট, মানে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু দেখতে এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল অন্য কোথাও চলে আসছি। তো যাই হোক, ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম। আর সব থেকে স্পেশাল যে পার্ট সেটা হচ্ছে যারা ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে, তো তাদের জন্য কিন্তু এইটা অনেক পারফেক্ট একটা রেস্টুরেন্ট, কারণ এখানে প্রত্যেকটা জায়গাতে ছবি তোলার জন্য অনেক পারফেক্ট একটা জায়গা। মানে স্পেসগুলো এত সুন্দর যে এখানে ছবি তুললে কিন্তু প্রত্যেকটা ছবি ভালো আসবে। আর আমি কিন্তু অনেকগুলো ছবি তুলে নিয়েছি, ছবিগুলো কিন্তু খুবই ভালো আসছে, সেটা লাইটের জন্য হোক আর যে কারণেই হোক, ছবিগুলো কিন্তু ভালো আসছে। আর এই জায়গাটাও হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মানে সব থেকে বেশি ভালো লাগছে এই জায়গাটা। মানে উপর থেকে একদম নিচের যে মাছগুলো সেগুলো দেখা যাচ্ছিলো। এটা একটা গ্লাস দিয়ে ডিজাইন করা ছিল। আর আমি এটার উপর দিয়ে একটু হেঁটে ভিডিও করে নিচ্ছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে এটার উপর দিয়ে একটু হেঁটে ভিডিও করলে ভালো লাগবে, এই জন্য করছিলাম। আর এই তো এই টপ ফ্লোর থেকে ফুল রেস্টুরেন্টটাই হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটু জাস্ট ইমাজিন করেন আর দেখেন যে কি পরিমাণ সুন্দর লাগছে লাইট আর একদম সবুজ গাছগাছালি সব কিছুর জন্য, মানে প্রত্যেকটা পার্টই কিন্তু খুবই সুন্দর ছিল। আর এটা কিন্তু অনেক বড় একটা স্পেস নিয়েছিল, মানে এখানে অনেক সুন্দর সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। আমার মেয়েও কিন্তু এখানে এসে ও খুবই খুশি, অনেক খেলাধুলাও করেছে এখানে অনেক সময় নিয়ে, মানে ওর পিছনে পিছনে অবশ্য টাইম স্পেন্ড করতে হয়েছে আমাদের, ওর পিছনে পিছনে আমরাও ঘুরতে পেরেছি। আর এই সাইডটা ছিল টোটালি আলাদা, মানে এটা একটা স্মোকিং জোন ছিল, মানে আলাদা একটা পার্ট, যেহেতু ভেতরে একদমই স্মোকিং করা টোটালি রেস্ট্রিক্টেড দেওয়া করা যাবে না, তো এটা হচ্ছে ওদের একটা আলাদা স্মোকিং জোন ছিল। আর এখান থেকে হচ্ছে একদম মেট্রো রেলটা দেখা যাচ্ছিল, মানে মেট্রো রেলটা যে যাচ্ছে সেটাও দেখা যাচ্ছিল। আর এই রেস্টুরেন্টটার ফুল অ্যাড্রেসটাই হচ্ছে আমি আপনাদেরকে দিতে ফার্স্টে ভুলে গিয়েছি। এটা হচ্ছে এই রেস্টুরেন্টটা মিরপুর 11 নম্বর যে মেট্রো রেলের যে স্টেশনটা, সেই মেট্রো রেলের 11 নম্বর স্টেশন থেকে একদমই কাছে Rave Buffet and Rooftop রেস্টুরেন্টটা। এটা আমার বাসার থেকে তো স্পেশালি বেশি কাছে ছিল, মানে 5 থেকে 10 মিনিটের রাস্তা ছিল। তো এই তো আমরা হচ্ছে ফুল রেস্টুরেন্টটা ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের খাবারটাও চলে আসছে। আমাদের কাছে খাবারটা কিন্তু খুবই মজা লেগেছে, যেহেতু আমরা রাতে ডিনার করব, তো এখানে কিন্তু আমরা সেট মেনুটাই অর্ডার করেছিলাম। আর এখানে সেট মেনুটা পার পার্সন 525 টাকা করেছিল, মানে আমরা যে প্ল্যাটারটা নিয়েছিলাম এটা পার পার্সন ছিল 525 টাকা করে। আর কোক যেটা সেটা হচ্ছে মানে একজনের জন্য এক গ্লাস করে দিচ্ছিল, সেটা হচ্ছে 100 টাকা করেছিল। এই ছিল খাবার। যেহেতু আমরা ডিনার করবো এই জন্য আমরা সেট মেনুটাই নিয়েছিলাম। আর এই তো আমার মেয়েকে কি করব, অবশেষে কোনো উপায় না পেয়ে তাকে মোবাইল দিয়ে দিয়েছি। সে আসার পরে এত দুষ্টুমি করছিল মাশাআল্লাহ, মানে সে খাবেও না, কোনো কিছুই করবে না, সে শুধু দৌড়িয়ে বেড়াবে। এজন্য পরে অ্যাট লাস্ট তাকে মানে কিছু সময় তাকে খাওয়ানোর জন্য আমি হচ্ছে মোবাইল দিয়ে তাকে খাইয়ে দিচ্ছিলাম। সে শান্তভাবে মানে অ্যাটলিস্ট 10টা মিনিট মনে হয় শান্তভাবে একটু বসেছিল খাওয়ার জন্য, তো মোবাইল দেখছিল। আর এদিক থেকে হচ্ছে আমি ওকে মাছগুলো মানে ভেতর থেকে গ্লাসের ভেতর থেকে দেখিয়ে দিচ্ছিলাম আর ওর সাথে কথা বলছিলাম। মানে আমার কাছে এই জায়গাটা এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি যত দেখছি ততই আমার দেখতে ইচ্ছে করছিল, এরকম আর কি।
আর এইখানে কিন্তু আমরা অনেকটা টাইম স্পেন্ড করেছি, যেহেতু রাতে গিয়েছিলাম। এই তো অলমোস্ট কিন্তু প্রায় রেস্টুরেন্ট খালি হয়ে গিয়েছে, মানে সবাই চলে গিয়েছে, খুব অল্প কিছু মানুষ ছিল। আমরা আস্তে আস্তেই কিন্তু এমনিতেও লেট করে আসছিলাম, যেহেতু ডিনার করব। তো তারপরেও কিন্তু এখানে অনেক আস্তে ধীরে সময় নিয়ে আমরা অনেকটা টাইম গল্প করেছি, পুরো রেস্টুরেন্টটা দেখেছি, অনেক সুন্দর সুন্দর পিকচার ক্লিক করেছি। তারপরে হচ্ছে অনেক মানে একদম শেষের দিকে এসে তারপরে বাসায় এসেছি। আর এই তো আমাদের যেহেতু খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ, তো লাস্টে ভাবলাম নামার সময় আপনাদের জন্য আমি একটু ওদের যে বুফে অ্যারেঞ্জটা ছিল, তো সেগুলোর ওদের বাফেটের যে থার্ড ফ্লোরের যে বাফেটের অ্যারেঞ্জগুলো ছিল সেটা একটু ভিডিও করে নিই। তো এটা হচ্ছে ওদের থার্ড ফ্লোরে ছিল, এটা হচ্ছে ওদের বাফেটের যে অ্যারেঞ্জমেন্টগুলো, এইখানে হচ্ছে বুফে খাওয়ার জন্য ওরা অ্যারেঞ্জ করেছে। যারা বুফে খেতে চায় তারা হচ্ছে এইখানে এই পার্টটাতে খেতে পারবে। আর এটাও হচ্ছে অনেক সুন্দর করে একদম এত লাইট দিয়ে সুন্দর করে ডেকোরেট করা ছিল, মানে দেখতেই অন্যরকম সুন্দর লাগছিল যে আসলে এত সুন্দর একটা রেস্টুরেন্ট মিরপুরের মধ্যে, খুবই সুন্দর। আর এখন কিন্তু মিরপুরে এই টাইপের মানে এইরকমই খুবই সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে, মানে সেটা খুবই পিকচার ফ্রেন্ডলি আমার কাছে মনে হয়। আর ওদের বুফে স্টেশনটাও কিন্তু অনেক সুন্দর লাইট দিয়ে ডেকোরেট করা ছিল, মানে একদম ওয়েল ডেকোরেট করা ছিল, দেখতেই অন্যরকম ভালো লাগছিল। তো এই তো আমাদের ডিনার হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন বাসায় চলে যাব কারণ অনেক রাত হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওর কোনো একটা অংশও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।